আমার ইমানদার বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দাদেরকে সম্বোধন করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات.
وبشر الصابرين. الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. وعن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يصب منه، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান।
নওগাঁ জেলার বদলগাছি থানাধীন চাপারাল তাফসিরুল কোরআন ও ওয়াজ মাহফিল কমিটি কর্তৃক আয়োজিত একদিনব্যাপী তাফসিরুল কোরআন ও ওয়াজ মাহফিলে উপস্থিত সম্মানিত সুযোগ্য সভাপতি মুআজ্জাজ মুকাররম উম্মর সেরতাজ ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামা ইকরাম, বাংলার দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকেরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে আযম, আমার কলিজার টুকরা সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই এবং পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, রব্বে করিমের দরবারে লক্ষ কোটি শুকুর এবং সুজুদ যে রব্বে করিম আমাদেরকে ভালোবেসে মোহাব্বত করে ছাঁটাই বাছাই করে বিভিন্ন কাজ থেকে ফারেক করে কোরআন ও সুন্নাহর আলোকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা বলা এবং শ্রবণ করার তৌফিক দান করলেন। এজন্য সে রব্বে করিমের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে এক মর্তবা শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং যে হাদিস শরীফ পাঠ করেছি, উক্ত আয়াত এবং হাদিসের মধ্যে সবর বা ধৈর্য ধারণ করা সম্পর্কে আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলা তৌফিক শামিল হাল হলে আমি উক্ত বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু আলোচনা করার প্রয়াস পাব ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, মানুষ যে সকল গুণের সূত্র ধরে সাফল্যের শীর্ষ চূড়ায় পৌঁছতে পারে তার মধ্যে অন্যতম একটি গুণ হলো সবর বা ধৈর্য। এটি এমন একটি গুণ যা একজন মানুষকে পরিশুদ্ধ করে, তাকে সহায়তা করে অনেক অনেক দূরের পথ পাড়ি দিতে, তাকে সাহস যোগায় কণ্টকাকীর্ণ বন্ধুর পথ পাড়ি দিতে। ধৈর্যশীল মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয়ভাজন হন এবং তার পক্ষ থেকে সাহায্যপ্রাপ্ত হন। বিধায় সে জীবনের প্রতিটি পরিস্থিতির মজবুতভাবে মোকাবেলা করতে সক্ষম হয় এবং সফলতা অর্জন করে। সম্মানিত সুধী, সবর বা ধৈর্য জন্মগত বা পৈতৃক সূত্রে প্রাপ্ত কোনো নিয়ামত নয়, বরং যে নিজেকে ধৈর্যশীল বান্দা হিসেবে গড়িয়ে তোলার জন্য চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেই সাবেরিন হিসেবে কবুল এবং মঞ্জুর করে নেন। আর এই সবর নামক মহাগুণটি হল ইমানদারদের অন্যতম বৈশিষ্ট্য ও সৌভাগ্যের মূর্ত প্রতীক।
আমার ইমানদার বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দাদেরকে সম্বোধন করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে ঈমানদারগণ, ইসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো, অসাবিরু, এবং ধৈর্য ধারণের প্রতিযোগিতা করো, অরবিতু, কাফেরদের মোকাবেলায় দৃঢ়তা অবলম্বন করো, অত্তাকুল্লাহ, আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে থাকো, লাআল্লাকুম তুফলিহুন, অবশ্যই অবশ্যই তোমরা সফল কাম হইতে পারিবা। আমার ইমানদার বন্ধুগণ, উক্ত আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে ধৈর্য ধারণ করার নির্দেশ প্রদান করেছেন এবং ধৈর্য ধারণ করাকে সফলতার চাবিকাঠি হিসেবে নির্ধারণ করেছেন। অতএব যদি কেউ ধৈর্য ধারণ করে তাহলে সফলতা তার পদচুম্বন করবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য সফলতা অর্জনের লক্ষ্যে ধৈর্য ধারণ করার প্রয়োজন আছে না নাই? আছে। যদি সফলতা অর্জনের লক্ষ্যে ধৈর্য ধারণ করার প্রয়োজন থাকে, তবে ধৈর্য সম্পর্কে জানার প্রয়োজন আছে। ধৈর্য কাকে বলে, কোন কোন ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে, আমরা তা সংক্ষেপে জানবো ইনশাআল্লাহ। আমার ইমানদার বন্ধুগণ, আমরা শুধু বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে ধৈর্য ধারণকারীকে মনে করে থাকি যে এই প্রকৃত ধৈর্যশীল, কিন্তু এটা হলো সবর যে সকল ক্ষেত্রে করতে হয় তার একটি মাত্র ক্ষেত্র হলো এটি। কিন্তু মূলত যে ব্যক্তি মোটামুটি তিনটি বিষয়ের উপর সবর করে, ধৈর্য ধারণ করে, প্রকৃতপক্ষে তাকেই বলা হয় সবের বা ধৈর্যশীল। আর সেই তিনটি বিষয় হলো, এক নাম্বার as-সাবরু আলা তাআ, আল্লাহর আনুগত্যের উপর ধৈর্য ধারণ করা। দুই নাম্বার as-সাবরু আনিল মাসিয়া, গুনাহ থেকে বেঁচে থাকার উপর ধৈর্য ধারণ করা। তিন নাম্বার as-সাবরু আলাল মুসিবা, তথা বিপদ আপদের উপর ধৈর্য ধারণ করা। সংক্ষেপে আমরা একটু একটু করে ব্যাখ্যা বুঝবো ইনশাআল্লাহ। এক নাম্বার as-সাবরু আলা তাআ, তথা আল্লাহর আনুগত্যের উপর ধৈর্য ধারণ করা, অর্থাৎ আল্লাহর বিধানগুলো মেনে চলার পর ধৈর্য ধারণ করা।
গভীর রাতে প্রচন্ড শীতের মধ্যে মুয়াজ্জিন সাহেব যখন ফজরের নামাজের জন্য আজান দিয়া দেয়, তখন বিছানার মধ্যে সুন্দরী স্ত্রীকে রেখে সুন্দর বিছানা পরিত্যাগ করে ফজরের নামাজের সময় মসজিদে আগমন করে। মসজিদে টেপগুলো ঠান্ডা পানি দিয়ে ওযু করতে মনে চায় না, কিন্তু তারপরেও ওযু করে আমরা সালাত আদায় করি। এটাই হলো ধৈর্য। রমজান মাস পুরো একটি মাস। এই রমজান মাসের মধ্যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পানাহার এবং স্ত্রী সহবাস থেকে আমাদেরকে বিরত থাকতে হয়। মনে তো চাই না বিরত থাকতে, তারপরেও আমরা পুরো একটা মাস এভাবে কাটিয়ে দেই। এটাই হলো সবর, ধৈর্য। সম্মানিত সুধী, নিজের মাথার ঘাম পায়ে ফেলিয়ে নিজের অর্জিত সম্পদ থেকে দান সদকা করে থাকি, যাকাত প্রদান করে থাকি, নিজের অর্জিত সম্পদ খরচ করে বাইতুল্লাহ জিয়ারত করে আসি। মনে তো চাই না নিজের সম্পদগুলো, মহাব্বতের সম্পদগুলো ব্যয় করতে, কিন্তু আমরা যে এগুলো করে থাকি এটাই হলো সবর। as-সাবরু আলা তাআ, আল্লাহর আনুগত্যের উপর সবর করা, ধৈর্য ধারণ করা। সম্মানিত সুধী, অনুরূপভাবে ঈমান আনয়ন করার পরে ঈমানের উপর অটল থাকাও এক প্রকার সবর, এটাও এক প্রকার ধৈর্য ধারণ। সম্মানিত সুধী, পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সাহাবী ঈমান আনয়ন করেছেন। ঈমান আনয়ন করার কারণে কাফের মুশরিক তাদের উপর অনেক রকমের নির্যাতন অত্যাচার করেছেন, নির্যাতনের স্টিম রোলার চালিয়েছেন, তারপরও তারা ঈমান থেকে দূরে সরে যাননি। এরকম অনেক সাহাবীর ঘটনা আমরা জানি। তার মধ্যে হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু প্রসিদ্ধ। কাফেররা যখন হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে বন্দী করে নিয়ে গেল, একটা ঘরের মধ্যে রেখে দিয়েছে। সেই ঘরের মধ্যে প্রথমে কিছুদিন খানা দানা দেওয়া হয়, তারপরে সেখানে তার খানা দানা বন্ধ করে দেওয়া হয়। দীর্ঘ 3 মাস 4 মাস খানা দানা বন্ধ, কিন্তু হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু সব সময় পরিতৃপ্ত রয়েছে, তার পেটটা ভরা। কাফেররা বলে, কি ব্যাপার, খানা তো বন্ধ করে দেওয়া হয়েছে, তারপর এই ব্যক্তি কিভাবে জীবিত আছে? কাফেররা হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু খানা বন্ধ করে দিল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত থেকে জান্নাতের খেজুর ভক্ষণ করিয়ে জীবিত রেখেছেন। বলি সুবহানাল্লাহ।
5 মিনিটের মধ্যে শেষ করিস, অনেকগুলো।
সম্মানিত সুধী, এরপর হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে বের করে নিয়ে গিয়ে নির্মমভাবে হত্যা করা হয়। তারপর হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু নিজের ঈমানের উপর থেকে কখনো সরে দাঁড়াননি, বরং সব সময় ঈমানের উপর অটল থেকেছেন। 2 নম্বর সবর হলো আস-সাবরু আনিল মাসিয়া, গুনাহ থেকে বেঁচে থাকার উপর ধৈর্য ধারণ করা। সম্মানিত সুধী, গুনাহ থেকে বেঁচে থাকা অত্যন্ত কঠিন। আপনার সামনে দিয়ে যখন একজন বেগানা নারী দৌড়ে যাবে, তখন আপনি যদি তাকে একবার চোখ ফেলে তাকায় দেখেন, দ্বিতীয়বার যদি মনে করেন আমি চোখ আর ফেলাবো না, শয়তান আপনার অন্তরের মধ্যে এমন একটা প্রতিক্রিয়া সৃষ্টি করে দিবে যে আপনার অন্তর শুধু জ্বলতে থাকবে, আর একবার তাকা আর একবার তাকা দেখতে থাকি, এরকম হইতে থাকবে। কিন্তু আপনি যখন এতটুকু সময়ের জন্য কষ্ট করে নিজের দৃষ্টিকে ফিরিয়ে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বরকতে আপনার ইবাদতের মধ্যে আল্লাহ তাআলা স্বাদ দান করবেন। বলে সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, 3 নম্বর সবর হল আস-সাবরু আলাল মুসিবা, বিপদ আপদের মধ্যে ধৈর্য ধারণ করা। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয় ভীতির দ্বারা, কিছুটা ক্ষুধা দুর্ভিক্ষের দ্বারা, আবার কিছুটা তোমাদেরকে জানমালের এবং ফয় ফসলের বিপদ আপদের মধ্যে ফেলিয়ে পরীক্ষা করব। কিন্তু আমি তোমাদেরকে পরীক্ষা ঠিকই করব। অবাশশির সাবিরিন, আর এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়ে যাবে ধৈর্যের সহিত প্রতিটি পরিস্থিতির মোকাবেলা করবে, আল্লাহ তাআলা নবীকে বলতেছে ওয়াবাশশির সাবিরিন, হে নবী আপনি সাবিরিনদেরকে সুসংবাদ দিয়েছেন। সাবিরিনদের কিসের সুসংবাদ দেবে? আল্লাহ তাআলা বলেছেন ওয়াবাশশির সাবিরিন আয়াল জান্নাহ, অর্থাৎ হে নবী আপনি সাবিরিনদেরকে জান্নাতের সুসংবাদ প্রদান করুন। এজন্য বিপদ আপদের মধ্যে পড়ে গেলে ধৈর্য ধারণ করতে হবে, সন্তান সন্ততি মারা গেলে ধৈর্য ধারণ করতে হবে, ফয় ফসলের মধ্যে যদি ফলন কম হয় ধৈর্য ধারণ করতে হবে, আমার অসুখ বিসুখের কারণে কোনো অঙ্গহানি হয়ে গেলে ধৈর্য ধারণ করতে হবে, আমার পিতামাতা মারা গেলে ধৈর্য ধারণ করতে হবে। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা পরীক্ষা। সম্মানিত সুধী, সংক্ষিপ্ত সময় আমি যে আলোচনাটুকু করতেছি, যদিও আলোচনা অত্যন্ত সংক্ষিপ্ত, কিন্তু আমরা যদি এখান থেকে কিছু নেওয়ার জন্য প্রস্তুত থাকি তবে এখানে অনেক কিছু শেখার আছে। আমার ইমানদার বন্ধুগণ, আমি যে বিষয়ের পর আলোচনা করছি এটা হলো সবর। এই সবর হলো এমন একটি গুণ, যে গুণটা যদি একটা ইমানদারের মধ্যে থাকে তাহলে ইমানদার প্রতিটি পরিস্থিতির সুন্দরভাবে মোকাবেলা করতে সক্ষম হয়, যার কারণে ইমানদার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয়ভাজন হয়ে যান। বিধায় আল্লাহ তাআলা তাকে সাহায্য সহযোগিতা করে প্রত্যেকটি বিপদ আপদ থেকে তাকে মুক্তি দিয়ে দেন। সম্মানিত সুধী, এভাবে ধৈর্য ধারণের মাধ্যমে প্রতিটি পরিস্থিতির মোকাবেলা করা আমাদের ইমানি দায়িত্ব। মূলত যার মধ্যে ধৈর্য ধারণ নামক মহাগুণটি নাই, তার মধ্যে প্রকৃত ইমান নাই। আর যার মধ্যে প্রকৃতপক্ষে ধৈর্য ধারণ করার মতো শক্তি আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এটাই হলো প্রকৃত ইমানদার। এজন্য নিজেকে যদি ইমানদার হিসেবে দাবি করি, প্রত্যেকটি বিপদ আপদের মধ্যে, প্রত্যেকটি কাজের মধ্যে সাবেরিনদের পরিচয় দিতে হবে। আর সাবেরিন বলা হয় এই তিনটি ক্ষেত্রকে। এক নম্বর ক্ষেত্র বলেছি as-সাবরু আলা তাআ, আল্লাহর আনুগত্যের উপর ধৈর্য ধারণ করা। ইবাদত করতে মনে চাইবে না, তথাপি শয়তানের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা, আল্লাহর ইবাদত করা। দুই নম্বর as-সাবরু আনিল মাসিয়া, গুনাহ থেকে বেঁচে থাকার উপর ধৈর্য ধারণ করা। শয়তান আপনার অন্তরের মধ্যে গুনাহের উদ্রেক সৃষ্টি করে দিবে, কিন্তু গুনাহ করা যাবে না। নিজেকে শয়তানের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে আল্লাহর ইবাদতের উপর অটল থাকতে হবে, আল্লাহর বিধানগুলো মেনে চলতে হবে। তিন নম্বর সবর আলাল মুসিবা, আল্লাহর পক্ষ থেকে যখন যে বিপদ আপদগুলো আমার উপর আপতিত হবে, সেই বিপদ আপদের মধ্যে আমার ধৈর্যের সহিত আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য সহযোগিতা প্রার্থনা করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ সাবিরিনদের সঙ্গে আছেন, অর্থাৎ আল্লাহ তাআলা সাবিরিনদের সাহায্য সহযোগিতা করেন। এজন্য আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে ধৈর্যের পরিচয় দিতে হবে, ধৈর্যের দ্বারাই সফলতা অর্জন করতে হবে। কারণ সফলতা অর্জনের একমাত্র চাবিকাঠি আল্লাহ তাআলা বলে দিয়েছেন ধৈর্য ধারণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সাবিরিনদের কাতারে শামিল করুন এবং জীবনের প্রতিটি বিপদ আপদের মধ্যে সাবিরিনদের পরিচয় দেওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।